সাবস্ক্রাইব করার পর প্লিজ ঘন্টা বাজান এই চ্যানেলে নতুন ভিডিও সবচেয়ে আগে দেখার জন্য।
Ration card গ্রাহকদের মুখে হাসি ফুটল, বদলে গেল পুরনো নিয়ম। সরকারের বড় সিদ্ধান্ত, বদলে গেল নিয়ম। দেশের রেশন কার্ড ধারকদের, রেশন কার্ড হোল্ডার্সদের জন্য এলো বিরাট খবর। দেশের বিভিন্ন রেশন রেশন দোকানে বসানো হতে চলেছে ই পস মেশিন। মূলত রেশন বন্টন ব্যবস্থায় বিভিন্ন কারচুপি রুখতেই কেন্দ্রীয় সরকারের তরফে এরূপ নিয়ম জারি করা হয়েছে বলে জানা গিয়েছে। রেশন কার্ড একটি গুরুত্বপূর্ণ সরকারি নথি। এই রেশন কার্ড ছাড়া সাধারণ মানুষের জীবন এক প্রকার অচল। এবার রেশন কার্ড নিয়েই প্রকাশ্যে এলো বড় আপডেট। দেশের কোটি কোটি রেশন কার্ডধারীদের জন্য রয়েছে দারুণ সুখবর। এখন শুধু দিল্লি এনসিআর নয়, উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের মতো রাজ্যগুলিতে রেশন বন্টনে বিঘ্নের অভিযোগ থাকবে না। দু হাজার চব্বিশ সালের পয়লা মার্চের পর রেশন কার্ডধারীরা বিতরণের ঝামেলা সহ অন্যান্য ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। গ্রাম ও গ্রামাঞ্চলে বসে থাকা ক্রেতা ও দোকানদারদের জেলা সদরে বসে নজরদারি করবেন আধিকারিকরা। জেলা সরবরাহ দপ্তরে বসা আধিকারিকরা কিংবা দিল্লিতে বসে থাকা আধিকারিকরা সকলেই এখন পিডিএস দোকানগুলিতে বিশেষ নজর রাখবেন। মূলত সারা দেশে ই পস মেশিন বসানো হচ্ছে। এই মেশিনের মাধ্যমে এখন গ্রামে বসে থাকা মানুষেরা রেশন পাবেন। একই সঙ্গে দোকানদার কত কম গম ও চাল দিচ্ছেন সে তথ্যও পাওয়া যাবে। দেশের অনেক জায়গায় রেশন কার্ড গ্রাহকদের কাছ থেকে অভিযোগ এসেছে যে গম এবং চাল ওজনে কম দেওয়া হচ্ছে। অনেকেই রাজ্যের জেলা খাদ্য দপ্তরে অভিযোগ জানাতেন এই বিষয়ে।
তো এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।